Hi guys, how are you? Welcome back to my channel. আজকে আমরা আপনাদেরকে সেই জামার পরের অংশটুকু দেখাচ্ছি। তো ভিডিওটি লং হয়ে যাবে, তার জন্য আমরা পার্ট পার্ট করে ভিডিওটি দিচ্ছি। তো দেখুন গাইজ, এইভাবে দু তিনটি রং দিয়ে পুরো জামাটা কত সুন্দরভাবে মেকআপ করে দিচ্ছেন। আর আপনারা যখন ডালের কাজ করবেন তখন ছোটো সাইজের এই তুলিটি দিয়ে কাজ করবেন।
তো গাইজ, এভাবে আমরা পুরো ডালটিতে সবুজ রং দিয়ে দিলাম। এখন তুলি দিয়ে আমরা ফুলের ডিজাইনটা করব। তো ফুলের ডিজাইনে গোলাপি কালারের রং দিচ্ছি। তো তুলিটি ভিজিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। যদি একটি কালার দিয়ে দেওয়ার পরে আপনারা তুলিটা ভিজিয়ে আবার শুকনো কাপড় দিয়ে শুকিয়ে না নেন, তাহলে পরবর্তী যে কালারে আপনি তুলিটা ডুবাবেন তো সেই কালারটি কালো হয়ে যেতে পারে। তাতে করে আপনার ফুলটা তেমন সুন্দর দেখাবে না। তো এখন ম্যাজেন্টা কালারের রং দিয়ে ফুলগুলো আর্ট করা হচ্ছে। এভাবে পুরো ফুলগুলোতে ম্যাজেন্টা কালার দিয়ে আমরা রং করে নেব।